Bharat Tv Bengali পক্ষ থেকে আর একটা পুজো, দক্ষিণ শ্রীবাচকল সার্বজনীন দুর্গা উৎসব। এই পুজোটা এখন আমরা এসে উপস্থিত হয়েছি, আর এটা কিন্তু একটি ঘরোয়া পুজোর মতো, পাড়া প্রতিবেশীরা সবাই একসঙ্গে মিলেমিশে এই পুজোটা করেন। আর এই পুজো কেমনভাবে সেজে উঠছে, কিভাবে নিচ্ছে এই পুজো প্রস্তুতি পর্ব, পুরোটাই তুলে ধরবো আপনাদের সঙ্গে। চলুন আগে যাই ক্লাব কর্তৃপক্ষের কাছে এবং জেনে নিই তারা এই বছরে তাদের পঁয়ত্রিশ বছর পদার্পণ করছে, আর পঁয়ত্রিশ বছরে আপনাদের জন্য কি ধরনের থিম বা কি ধরনের পুজো তারা উপহার দিতে চলেছে, তুলে ধরবো আপনাদের সামনে। আহ বলবো যে দাদা, তোমার নাম এবং পরিচয়টা দেবে।
আমি আমার নাম শুভজিৎ সিনহা, আমি পুজো কমিটির সেক্রেটারি।
আহ বলবো যে তোমাদের ক্লাবের নাম,
আমাদের ক্লাবের নাম নেতাজি ঐক্য সংঘ, কিন্তু আমাদের পুজোটা হয় দক্ষিণ শ্রীবাচকল সার্বজনীন দুর্গাপুজো কমিটির নামে।
কত বছরে পদার্পণ করছে এবারে?
এবছর আমাদের পঁয়ত্রিশতম বর্ষ।
পঁয়ত্রিশ বছরের পুজো। তো বলবো যেদিন থেকে শুরু হয়েছিল পুজোটা আর আজ পর্যন্ত কি চেঞ্জেস এসছে, মানে কিভাবে ধাপে ধাপে তো মানুষ বড় হয়, তেমনই পুজোটা কিভাবে বড় হয়েছে যদি একটু গল্প।
হুম আমার কাছে পুজো শুরু হচ্ছে আমার দশ বছর থেকে। তো বেসিক্যালি যখন আমার দশ বছর তখন আমার পুজো কমিটি হচ্ছে এগারো বছর। তো আমি সেই বছর থেকে পুজোয় আসি, বাট পাড়ায় যা হয় বাচ্চা ছেলেদের মতন এখানে দাঁড়িয়ে ঢাক বাজাচ্ছি বা দূরে দাঁড়িয়ে ক্যাপ ফাটাচ্ছি, সে করতে করতে আস্তে আস্তে আমি পুজো কমিটির মধ্যে ঢুকি। দশ বছর হলো আমি এই পুজো কমিটির সঙ্গে যুক্ত আছি। তো হ্যাঁ, পুজোটা আমাদের খুবই পাড়ার মধ্যেই, পাড়ার সব লোকজনদের নিয়েই পুজোটা হয়। আমাদের এই সব ভাই বোনরা মিলে, কাকিমা দিদিরা মিলেই আমরা পুজো সবাই মিলে একসঙ্গে মজা করি। পুজোর পাঁচটা দিন আমরা খুব মজা করি, আমরা রাত জেগে এখানে গল্প করি, আমরা খেলাধুলা করি। পুজোর পাঁচটা দিন আমরা ভুলেই যাই যে আমাদের বাড়ি কোনটা। দাদার মা, আমাদের মা বলে যে বালিশ বা ব্রাশ নিয়ে তোরা ওখানেই শুয়ে পড়। তো সকালবেলায় আমরা সেই সবাই মিলে একসাথে বাড়ি যাই। পুজোটা আমরা সবাই একসাথে করি। আর আমাদের একটা অষ্টমীর দিন একটা সবাইকে ভোগ বিতরণ অনুষ্ঠান হয়, আর নবমীর দিন আমরা সবাই মিলে ওপরে পাড়া সবাই মিলে একসাথে খাওয়া দাওয়াও করি। আর দশমীর দিন আমাদের একটা ছোটোখাটো প্রতিযোগিতা হয়, সব বাচ্চাদের বা পাড়ার কাকু কাকিমা সবাই নিয়ে একটা সবাই মিলে একটা প্রতিযোগিতা করা হয়। আর ভাসানের ঠিক পরের এক শনিবারে আমাদের বিজয় সম্মিলনীর একটা অনুষ্ঠান হয়।
আমার নাম লীনা কুণ্ডু, আমি সদস্য পদে আছি। তো পুজোর কটা দিন মানে এটা বলাটা মানে খুব ছোট কথা দিয়ে আমরা বলতে পারবো না, কারণ আজকে যেমন আমার ভাই বলল যে ও আজ ছোট্টবেলার থেকে এই পুজোর সঙ্গে যুক্ত, তো আমরাও তাই খুব ছোটবেলার থেকেই। খুব আশ্চর্যজনকভাবে এটা বলতে চাই যে আমরা এখানকারই মেয়ে, এখানকারই বউ, তো সেই হিসাবে ছোটবেলার থেকেই খুব আনন্দ করছি। হয়তো দুর্গা মা চাননি আমরা অন্য কোথাও যাই, কারণ এই পুজোটার সঙ্গে আমরা এত ওতপ্রোতভাবে যুক্ত, মানে সেটা বলে ভাষায় বলে বোঝাতে পারবো না।
নাম এবং পরিচয়টা।
নমস্কার, আমি দু হাজার চব্বিশের সম্পাদক ছিলাম শ্রীমতী শুক্লা বিশ্বাস। ছোটবেলায় তো আমরা পড়েছি যে এসেছে শরৎ হিমের পরশ লেগেছে আওয়ার পরে, তো দুটো লাইন অ্যাড করে দিই। একটি বছরের অপেক্ষায় আমরা থাকি, মা দুর্গা আসবেন, তা আমরা সবাই মিলে এখানে ভীষণ আনন্দ করি। আমাদের ঘরের মায়েরা আছেন, দিদিরা আছেন, বা আমাদের যে মেয়েরা আছে, ছেলেরা আছে, এবং ছোট ছোট বাচ্চা মেয়েরা অপেক্ষা থাকে এবং তারা তাদের পাঠ পড়াশোনাটা ছেড়ে তারা এখানে ভীষণ আনন্দে মশগুল হয়। আর পঞ্চমী দিন থেকে আমাদের চতুর্থী দিন মা দুর্গাকে আনা হয় এবং উলুধ্বনির মাধ্যমে বরণ করে আমরা মাকে নিয়ে আসি। পঞ্চমী দিন আমাদের এখানে উদ্বোধনী হয়, তারপরে ষষ্ঠী দিন মানে অক্লান্ত পরিশ্রমটা আমাদের ঠিক মনে হয় না। অষ্টমীর দিন আমাদের এখানে ভোগ হয়, আমরা চেষ্টা করি নিজেরাই এখানে ভোগ করে মাকে দিয়ে এবং পাড়ায় বিতরণ করি। নবমীর দিন আমরা সকলে মিলে একসাথে হই হই করে খাওয়া দাওয়া করি। তারপরে সারা বছরের তো গল্প আছে। আর পাড়াটা মনে হয় ছোট, কিন্তু প্রচুর আনন্দ এখানে, ভীষণ আনন্দ এবং নিজের মতন করে। আর শারদীয়া মানে তো রঙের উৎসব, তো রং মানে আমাদের প্রত্যেকটা মনের রং এখানে একদম ছড়িয়ে যায়। আর কি বলবো, আর এখানে এই পুজোটায় আসতে গেলে বিরাটি থেকে আসতে হবে, দুশো সাঁইত্রিশ বাস, দুশো এক এদিকে আছে বেলঘরিয়া। দারুণভাবে কাটাই আমরা, ভীষণভাবে মজা করি। আর লক্ষ্মী পুজোর পরে আমরা বিজয় সম্মেলনী অনুষ্ঠানে আমাদের পাড়ার ছেলেরা আছে, মেয়েরা আছে, আমাদের বড় বড় মেয়েরা আছে, আমরা আমাদের নিজস্ব প্রতিভা দ্বারা অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করি।